আজকে যে কেকের ডিজাইনটা আমি করে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা কেক। এই ডিজাইনটা আমি অসংখ্যবার করেছি আর এটা সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা কেকের ডেকোরেশন, অনেক সুন্দর দেখায় এই কেকের ডেকোরেশনটা। তো এটা হচ্ছে আমার নতুন একজন ক্রেতা আমাকে এই ডিজাইনটা সিলেক্ট করে দিয়েছিল, আমি তার জন্যই করে দিচ্ছি। আর এই ডেকোরেশনটা করতে হলে অবশ্যই হাইট কেকের প্রয়োজন হয়। আর এটা হচ্ছে 2 পাউন্ডের মধ্যে একটা হাইট কেক। আর হাইট কেক দিয়ে আমি আজকে এই ডেকোরেশনটা করে দেখাবো। আর এই ডেকোরেশনটা খুবই সিম্পল, দেখলেই পারবেন আপনারা। নতুন যারা আছেন তারা এইসব ডিজাইনগুলো করতে পারেন অনায়াসে। প্রথমে আমি হচ্ছে কেকটা ভালো করে স্লাইস করে লেয়ার বাই লেয়ার সুন্দর করে ক্রিম করে নিচ্ছি কেকটা। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, যদি হচ্ছে ওভেনের মধ্যে কেক রাখার পরে যদি আপনার হঠাৎ করে কারেন্ট চলে যায় তখন আপনারা কি করবেন? তখন ঘাবড়ানোর কোনো চিন্তা নেই। তখন আপনারা পাশে চুলায়, গ্যাসের চুলায় একটা হাঁড়িতে ভালো করে ফ্রি হিট করে নেবেন 5 মিনিটস। 5 মিনিটস ফ্রি হিট করে নেওয়ার পরে ওভেন থেকে কেকটা বের করে সরাসরি একদম ওই হাঁড়ির মধ্যে বসিয়ে দিবেন। চুলায় যেভাবে কেক বেক করি সেমভাবেই কেকটা বেক করে নেবেন ওভেন থেকে বের করে, যদি বিদ্যুতের সমস্যা হয়। তো আমিও আজকে এই কেকটা তাই করেছিলাম, কারণ হঠাৎ করে কেকটা ওভেনের মধ্যে দেওয়ার পরেই কিছুক্ষণ পরেই হচ্ছে কারেন্ট চলে যায়, আর কারেন্ট তো 1 ঘন্টা নিচে আসে না। এই জন্য আমি সরাসরি ওভেন থেকে বের করে দেন হচ্ছে চুলায় বেক করে নিয়েছি। এটা কোনো ভয়ের কারণ নাই, কোনো টেনশনেরও কারণ নাই। এভাবে আপনারা কেকগুলো বেক করে নিতে পারেন, অবশ্যই সুন্দর হবে, কারণ চুলায় তৈরি কেক বেশি স্পঞ্জি হয় আমার কাছে মনে হয়। তো দেখছেন কিভাবে ক্রিম মিক্স করছি। অনেকে আবার বলে যে ক্রিমে কিভাবে কালার মিক্স করব, ক্রিমে কালার মিক্স করলে গলে যায় কেন? এখানে ক্রিমে কালার যদি এভাবে মিক্স করেন তাহলে আপনার ক্রিমটা কখনোই গলে যাবে না, নরম হবে না। এভাবে স্প্যাচুলা দিয়ে সুন্দর করে কালারটা মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছে কালারটা দেওয়ার পরে বিট করে, কালারটা দেওয়ার পরে যদি বিট করেন তাহলে কিন্তু ওই ক্রিমটা অবশ্যই নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কালার ইউজ করার পরে কখনোই ক্রিম বিট করতে হয় না। এইটা আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি সবসময় কালারের সঙ্গে এভাবে ক্রিমের সঙ্গে কালার মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে দিই, আর ক্রিমটা অনেক সুন্দর সেট হয়ে যায়। এরপরে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা দিয়ে আমি সুন্দর করে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 6 ইঞ্চি হাইট কেক ছিল আর 2 পাউন্ডের মধ্যে কেকটা করা ছিল। কেকটা অনেকটা হাইট হয়েছিল, একদম ফুলে ফুলফিল হয়ে গিয়েছিল। আবার অনেকে আমাকে বলে আমি প্যানেট নাইফ দিয়ে কী জন্য কাজ করি না, আমি ব্রেড কাটার দিয়ে কী জন্য কাজ করি। তাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এখানে প্যানেট নাইফ কিংবা ব্রেড কাটার দিয়ে যে যেভাবে সুবিধা সে সেভাবে কাজ করতে পারে, এইটা আপনাকে ম্যাটার, এইটা কোনো দোষের না। অনেকে আমাকে একই কথা বারবার জিজ্ঞাসা করে আমি কেন প্যানেট নাইফ দিয়ে কাজ করি না, আমি কেন প্যানেট নাইফ দিয়ে কাজ করি না। আসলে আমার প্যানেট নাইফ নেই তা না, প্যানেট নাইফ আছে, বাট প্যানেট নাইফ দিয়ে আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমার হচ্ছে ব্রেড কাটার দিয়ে কাজ করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। আর ব্রেড কাটারটা এতটাই হালকা আর এতটাই পাতলা যে এটা দিয়ে প্যানেট নাইফের থেকে বেশি সুন্দর ফিনিশিং আসে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ব্রেড কাটার দিয়ে কাজ করতে। আপনারা চাইলে প্যানেট নাইফ দিয়ে করবেন, এটা যার যার সুবিধা মতো, এখানে দোষের কিছু নেই। তো এরপরে আমি দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ফিনিশিংটা আনছি। আর অবশ্যই আপনার কেক পারফেক্ট দেখাতে হলে পারফেক্টভাবে ফিনিশিং আনতে হবে। পারফেক্ট ফিনিশিং যদি আনতে পারেন আপনার কেকে, অবশ্যই আপনার কেকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে এবং অনেক আকর্ষণীয় হবে। এখানে আমি ডাবল কালারের শেড দিয়ে দিচ্ছি। এখানে আমি হালকা পিঙ্কের উপরে একটু ডার্ক পিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা ডাবল কালারের শেড হবে। উপরেরটুকু হচ্ছে গাঢ় পিঙ্ক কালার হবে আর পুরো কেকটাই হচ্ছে হালকা পিঙ্কের শেড। তো এরপরে আমি এখানে একটু ক্রিম গাঢ় করে কালার করে নিয়েছিলাম। দেন এরপরে হচ্ছে এটার উপরে আমি কিছু পিঙ্ক কালারের কালারও দিয়ে দিচ্ছি এমনিভাবে। এটা জেল কালার, এই কালারটা খুবই ভালো, এই কালারটা আপনারা ইউজ করতে পারেন। তো এভাবে আমি সুন্দর করে কালারটা দিয়ে দেন হচ্ছে আবার ফিনিশিং আনবো। এরপরে এর ফলে দেখা যাবে যে উপরের শেডটা একটু গাঢ় আসছে আর নিচের শেডটা একটু হালকা আসছে। এই কালার কম্বিনেশনটা আমার খুবই ভালো লাগে। যে কোনো কালারে যদি ডাবল শেড করা যায় তাহলে কিন্তু ওই কেকের কালারটা বেশি আকর্ষণীয় দেখা যায়। তো এখানে আপুটা বলেছিল যে পিঙ্ক কালারের মধ্যে কেকটা করতে, তো আমি ওইভাবে পিঙ্ক কালারের মধ্যেই করে দেওয়ার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে। এখন আমি এখানে সুন্দর একটা শেড, সুন্দর একটা ডিজাইন করব। তো এই ডিজাইনটা ভালো করে দেখে রাখুন। অনেকে হচ্ছে এই ডিজাইনটা করতে পারেন না, অনেকে হিমশিম খেয়ে যান, অনেক ভয় পান। একটা কেক নিয়ে বারবার এই ডিজাইনের প্র্যাকটিস করবেন, ওই কেকটা বাসার জন্য করবেন, এরপরে ওই কেকের উপরে এই ডিজাইনটা বারবার প্র্যাকটিস করবেন। এতে করে দেখবেন যে আপনি এই ডিজাইনটা অনায়াসে শিখে গিয়েছেন। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি উপরে আরেকটা শেড দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, নাইফের সাহায্যেও করতে পারেন, যে যেভাবে সুবিধা সে সেভাবে করতে পারেন। তো এরপরে আমি সুন্দর করে চার সাইডে কিছু সুগার বল ইউজ করে দিচ্ছি। এই সুগার বলগুলো একদম ছোট ছোট যে সাদা কালারের সুগার বল থাকে সেটা আমি ইউজ করেছি। আপনারা চাইলে এখানে গোল্ডেন কিংবা অন্য কালারের সুগার বল ইউজ করতে পারেন। আর এই সুগার বলটা খাওয়া যাবে। অনেকেই আবার জিজ্ঞাসা করে যে আপু কেকের উপর যে পুঁথি পুঁতিগুলো দেন ওগুলো কি খাওয়া যায় কিনা? হ্যাঁ, এগুলো অবশ্যই খাওয়া যাবে, আপনারা চাইলে খেতে পারেন, এটা চকলেটের মতো লাগে। তো এরপরে কিছু আমি সিলভার কালারের বড় বড় সুগার বল ইউজ করছি আরও সুন্দর দেখানোর জন্য। কেকটা কিন্তু বেশি ডেকোরেশন না, বাট এই কেকটা খুবই গর্জিয়াস ছিল। সিম্পলের মধ্যে যে ডেকোরেশনটা করেছি আমি, এই ডেকোরেশনটাই খুবই হাইফাই লাগছে। আপনারা চাইলে এই ধরনের ডেকোরেশনগুলো করতে পারেন অনায়াসে। আমার কাছে তো এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই ধরনের কেক কিন্তু খুবই সিম্পল ডেকোরেশনের মধ্যেও কিন্তু এই ধরনের কেক অনেক গর্জিয়াস লাগে। এই কেকটা আমি অনেকবার করেছি আর আমার এই শেডের কেকগুলো অনেক ভালো লাগে করতে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলেও করতে পারেন। ধন্যবাদ।